দর্শক, আজ আমরা রয়েছি ফকিরহাটের নলধা ইউনিয়নের জমিদার রায় বাহাদুরের বাড়ি। সেই বাড়িটি আপনারা পিছনে দেখছেন। আমরা আপনাদের এই বাড়িটির যে ইতিহাস, সেই ইতিহাস সম্পর্কে জানানোর চেষ্টা করব। নলধায় যে কয়জন জমিদার ছিলেন তার মধ্যে জমিদার রায় বাহাদুর ছিলেন অন্যতম। এই জমিদার রায় বাহাদুর কত সালে দেশ ত্যাগ করেন এবং তার জমিদারি আমলের যে তার শাসন, সেই সম্পর্কে জানবো এলাকার যারা মুরব্বী আছেন তাদের কাছ থেকে। তাহলে চলুন আমরা বাড়িটির ভিতর থেকে একটু ঘুরে আসছি। আমরা এই যে জমিদারের বাড়ি এসেছি, এটি হচ্ছে জমিদার রায় বাহাদুর, আমরা যতদূর শুনেছি। এই রায় বাহাদুর সম্পর্কে আপনি কতটুকু জানেন?
আমি যতটুকু জানি যে রায়বাহাদুর এরা একসময় জমিদার ছিল, বা নোয়াপাড়া, ফকিরহাট নোয়াপাড়া যে শৈলেনগড় জমিদার ছিল, এদের একটা প্রজা ছিল এরা। আমার জানা মতে এরা 1952 সালের দিকে এ দেশ ত্যাগ করে।
মানে ইনারা যে প্রজা এটা বলা যাচ্ছে না, কারণ এই এলাকায় সবচেয়ে সম্ভ্রান্ত জমিদার ছিলেন জমিদার শৈলেন ঘোষ, এবং শৈলেন ঘোষের ছোট ছোট কিছু জমিদার ছিলেন, তারই একজন হচ্ছে জমিদার রায় বাহাদুর।
হ্যাঁ, অমৃতলাল রাহা বাহাদুর, ইনি এক পর্যায়ে অমৃতলাল রাহা বাহাদুর।
এনার পুরো নামটা কি?
ইনি একসময় ডিস্ট্রিবিউটর, একসময় খুলনা ডিস্ট্রিবিউটর চেয়ারম্যান ছিলেন। অনেকদিন আমরা দেখেছি তার খুলনা কোর্টে তার ছবিও ঝুলানো ছিল। একটা পর্যায়ে 1952 সালের দিকে তারা চলে যায়, সপরিবারেই তারা এই দেশ থেকে চলে যায়। যাওয়ার
ওনারা কি 52 সালে যায় না 47-এই চলে যায়?
47 না, 47 পরে গেছে, 52 সালটার দিকে গেছে। 52 সালে যাওয়ার পরে, এই 52 সালে যাওয়ার পরে এই জমি সব, এদের জমি ছিল প্রায় 6 একরের মতো, এই জমি সব এক পর্যায়ে ফেলানো ছিল। 1971-72 সালে যে এই জমি সরকার একর করে নিয়ে বিভিন্নভাবে সরকার এই সরকার খাজনা নেয় আর কি। ডিসিআর মূলে এখন মনে করেন 10-15 জন লোক এই ডিসিআর মূলে খাচ্ছে, বাকি কিছু জমি রয়ে গেছে। এখানে একটা মন্দির আছে, এই একটা বিল্ডিং ফেলানো আছে, একটা মন্দির আছে, নাট মন্দির আছে, একটা মন্দির আছে। এই কিছু জমি এরা দখল করে, কিছু জমি লোকজন ডিসিআর সরকারের কর খাজনা দিয়ে
উনি কি এই জমি দেবোত্তর করে গেছিলেন নাকি ফেলে রেখে চলে গেছিলেন?
দেবোত্তর মাত্র ফেলে রেখে গেছে, মাত্র 2 বা 3 শতক জমি দেবোত্তর দিয়ে গেছে, বাকি সম্পত্তি ফেলে রেখে চলে গেছে। সরকার একটা বোধহয় 52-তে যাওয়ার পরে 20 বছর অপেক্ষা করেছে ফিরে আসে কিনা।
এই জমিটা কি লক্ষ্মীনারায়ণ দেবতার নামে উৎসর্গ করে যান?
লক্ষ্মীনারায়ণ দেবতার নামে উৎসর্গ করে যান না, উনি দেবোত্তর বলে এই মন্দিরের দক্ষিণ পাশে 3 শতক জমি রেখে যান, বাকি জমি উনি ফেলে চলে যান। একটা বোঝা 52-তে যাওয়ার পরে 72-73 সালে যে সরকার 20 বছর দেখে যে আবার ফিরে আসে কিনা, এক পর্যায়ে আসে না, না আসার পরে সরকার নিয়ে নেয়। সরকার নিয়ে একটা বোঝা যে এই জমি সরকার খাজনা মূল নিয়ে ডিসিআর যে যাকে বলে, ডিসিআর মূলে অনেক 10-15 জন ডিসিআর দেয়, ডিসিআর দিয়ে সেই অবস্থা এখন চলে, যারা ডিসিআর কাটছে এরা খাচ্ছে।
এই যে বিল্ডিংটি আমরা দেখছি, এই বিল্ডিং এ কি আসলে দোতলা বিশিষ্ট ছিল নাকি এরকমই?
এই বিল্ডিং একটাই ছিল, এর পেছনে একটা বিল্ডিং ছিল দোতলা, সেটা এখন নেই, সেটা ভেঙে চলে পড়েছে। পাশে আর একটা বাড়ির লোক থাকে, ওখানে দোতলা বিল্ডিং আমরা দেখেছি। একটা বোধ হয় ওই দুতলা ভেঙে একদম ভাঙেনি, ওটা অটো ধরো মনে করো কত শত বছরের পুরনো বিল্ডিং এমনি পড়ে গেছে।
সে বিল্ডিংটা কারা ভাঙছে?
এর অবস্থা এখন দেখেন, তো ভেঙে চুরে পড়ে এই যে পড়ে যাচ্ছে, এই যে পিলার পড়ে যাবে, এখানে পানি পড়ে, অনেক সমস্যা। এখন আর এতে নেই কিছু, এরকম একটা অবস্থা।
মানে আমরা ভিতরে দেখছি যে কাঠ আছে, খড় আছে,
ওই লোহা যে করে শত বছর পরে ওরা দাঁড়িয়ে আছে, ওরা তো নষ্ট হচ্ছে না, লোহা তো নষ্ট হচ্ছে না।
ওই পাশে দেখছি যে গরু রাখা হয়।
ওই যে একজন লোক এই অবস্থা থাকে, একজন হিন্দু লোক, সে বিমল বৈরাগী নাম, সে এখানে পাশে থাকে, তার গরু ওখানে রাখে। ও বিভিন্ন
আমরা সাধারণত জানি যে এই এলাকায় যতজন জমিদার ছিলেন সেই জমিদারেরা একটু রক্ষণশীল ছিলেন। এই জমিদার কেমন ছিলেন?
এই জমিদার সম্পর্কে আমার বয়স মনে করেন 55 বছরের জমিদার আমি দেখিনি। আমাদের
না, বাপদাদার মুখে তো শুনেছেন।
শুনেছি এই জমিদাররা খুব বেশি ভালো লোক ছিল বলে আমাদের জানা নেই। এরা হচ্ছে এই জমিদারের একটা বোঝা যায় যে অর্থের দম্ভে, শিক্ষার দম্ভে তখন এদেশের কিছু সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় যারা হিন্দু আর মুসলমান, এদের এরাই ঘৃণাই করত। এরা খুব বেশি ভালো লোক ছিল না। এরাই অর্থের দম্ভে ওই মনে করেন আপনার নারকেল যদি চাইতেন আপনার নারকেল দেন বাবু, এখানে 100 গাছ ছিল, একটা নারকেল দেন, নারকেল নিয়ে এই একটা চারা দেন, নারকেল চারা লাগাবি কেন, তুই একটা নারকেল নিয়ে দেখা। ও চারা লাগাইলে ও একটা ও আর সাথে আসবে না জীবনে। ওরা দম্ভে ই ছিল, ওরা অহংকারী ছিল। আমাদের জানা
মানে এই যে জমিদার সম্পর্কে আমরা এত সময় জানলাম, এই জমিদার আসলে একজন রক্ষণশীল জমিদার ছিলেন। আমরা এই অঞ্চলের যতজন জমিদারের নাম শুনেছি তার মধ্যে আসলে সহনশীল জমিদার এবং প্রজাবান্ধব জমিদার ছিলেন জমিদার শৈলেন ঘোষ। বাকি সব জমিদারের ব্যাপারে আমরা যতটুকু জানলাম তাতে আসলে রক্ষণশীল জমিদার ছিলেন। এত নিচু মনের অধিকারী যে একজন প্রজা তাকে একটা নারকেল দিতে তিনি ইতস্তত বোধ করি।
না ছিল এদের
প্রজার বাড়ি যেন নারকেল গাছ না হয়, প্রজা যেন রাজা জমিদারের কাছে চাইতে আসে, এই চাওয়ার যে প্রবণতা এটা কিন্তু তারা সৃষ্টি করে রাখতে চেয়েছিল।
না হয়।
সেই যে দম্ভ, সেই দম্ভর নমুনা কিন্তু আপনারা দেখছেন। যে বাড়িতে কিন্তু সেই দাম্ভিক বাড়ি যেখানে তারা বসবাস করতেন, সেই বাড়িতেই এখন কাঠ এবং গরুর গোয়ালে পরিণত হয়েছে। আসলে এই দম্ভের কারণে একদিন শেষ হয়ে আজ এই পর্যায়ে রয়েছে।
আর
আমরা জানতে চাইছি যে জমিদারের ছেলে মেয়ে কতজন ছিল?
জমিদারের ছেলে কজন ছিল, ভাই ছিল 2 3 জন 4 জন, আমাদের কাগজপত্র পাইছি, আমরা দেখিনি। আমরা একটা পর্যায়ে শুনেছি যে এই সামনের রাস্তা দিয়ে কোনো মুসলমান কোনো হিন্দু লোক হেঁটে গেলে ছাতি মাথায় যেতে পারতো না, পায়ে স্যান্ডেল দিয়ে যেতে পারতো না, যেতে পারতো না।
মানে হিন্দু যেতে পেরেছে কিন্তু নমশূদ্র যেতে পারে।
হিন্দু এদেশে তখন তো মুসলমানের একটু দুর্বল ছিল, এবং হিন্দুরা যারা আছে এখনো যারা নমশূদ্র আছে, এরাই রাস্তা দিয়ে স্যান্ডেল পায়ে হেঁটে গেলে ওদের কষ্ট লাগতো, ওরা যেতে দিত না, ওরা ছাতি মাথা দিলে ওদের খারাপ লাগতো। ওরা নিজেরা সবসময় নিকৃষ্ট মানের মনে করতো মুসলমানদের। এই দেশে যারা হিন্দু ছিল এদের, ওরা ছিল কায়েত ব্রাহ্মণ, ওদের একটা আলাদা দম্ভ ছিল, কিন্তু এরা ছিল ওই শৈলেন ঘোষের একটা প্রজার। এটা কিন্তু মূল জমিদারা বলা যাবে না, এটা মাত্র 6 একর সম্পত্তি। আর মূল সম্পত্তি ছিল টোটাল এলাকা নিয়ন্ত্রণ করতো শৈলেন ঘোষ। শৈলেন ঘোষের মা থাকবে আমার সঙ্গে কথা বলেছিল যে দেখ বাবা কোন
নলধায় তো দুইজন জমিদার ছিলেন, একজন এক গ্রুপ হচ্ছে সেন বংশ, যেটা এখনো যেখানে খাজনা আদায় হয়, ওই যে জায়গাটি,
এরকম আরো আছে কামটায়, দুটো জায়গাটা বাড়ি আছে কামটায়। উনি এই যে আপনার ওই যে গাতিদার, ওই যে
উনি গাতিদার, উনি জমিদার না, কিন্তু এখন যেখানে আছে ইনি জমিদার।
ইনি জমিদার বলে কিন্তু আমাদের ইনি শৈলেন ঘোষের একজন প্রজা ছিল, জমিদারকে মাত্র 6 একর জমি হবে না।
আমি কামটাই যেটা বলছেন ওটা গাতিদার।
এটা জমি কিন্তু মাত্র 6 একর জমি ছিল এনার, 5 একর সামথিং। যার পর আমিও আমার দোকান আছে, এই পুকুর আছে, এখানে তো 6 একর মাত্র জমি ছিল। তা একজন জমিদারের কিন্তু 6 একর জমি থাকতে হবে না, 12 বিঘা 6 একর।
এই জমিদার যে ফেলে রাখা সম্পত্তি, সেই সম্পত্তির তো জানলাম।
এবং আরেকটা কথা বলি,
এই জমিদার যেহেতু, ওরে ভাই আমার তো কি করতে হচ্ছে, আমি যেটা প্রশ্ন করছি সেটা এই জমিদারের এইখানে আসলে তো অনেক পুরাতন জমিদার তিনি, তার যে বড় বড় যে গাছ ছিল সেই গাছগুলো আসলে কি হয়েছে?
গাছগুলো দেখা গেছে একটা পর্যায়ে জমি সরকার 20 বছর সময় দিয়েছে যে এরা চলে গেছে, 20 বছর পর আসে কিনা এই করতে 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 20 বছর পর সরকার জমি যখন একর করে নিচে নিয়ে বিভিন্ন লোকের ডিসচার্জ দিয়েছে, আস্তে আস্তে এই একটা কাটে একটা কাটে এভাবে জমি যায় গাছগুলো বিলুপ্ত হয়ে গেছে। আমাদের যারা নিচে এদের মাধ্যমেই হয়ে গেছে। কিন্তু এখানে বিষয় হচ্ছে যে এরা ভালো মনের মানুষ মোটেই ছিল না। এরা যদি এই সম্পত্তি ওই 3 শতক দেবত্র না দিতে,
জমিদারের সন্তান ছিল কত?
সন্তানের কথা তো বলতে পারবো না, ওনার 3-4 জন ভাই ছিল না, আমরা কাগজে পাইছি ওই
মানে এই সম্পত্তি ফেলে রেখে যাওয়ার পর 6 একর সম্পত্তি তিনি আর কখনোই যোগাযোগ করেননি,
কখনোই যোগাযোগ করেনি। ওনার কোনো বংশগত ছেলে মেয়ে বউ কখনোই কেউ আসেনি। কিন্তু
আসলে এই যে সম্পদ ফেলে রেখে তিনি চলে গেছেন, তিনি তো আসলে এই দেশকে শাসন করতে এসেছেন। এই এলাকায় তিনি শাসনের একটা জোরদার একটা ক্ষমতা তিনি এখানে প্রতিপত্তি গড়েছিলেন, যে কারণে যখন 47-এর দেশ বিভাগোত্তরের পরও তিনি আরো 5 বছর এই দেশে ছিলেন এবং 52 সালে তিনি এদেশ থেকে আসলে দেশ ত্যাগ করেন। এবং এই যে জমিদার, শুধু ইনিই না, আমাদের এই অঞ্চলে যতজন জমিদার আছে সেই জমিদার বাড়ির অবস্থা কিন্তু আসলে খুবই ভঙ্গুর একটি অবস্থায় রয়েছে। এবং কিছু জমিদারের সম্পত্তি রয়েছে যেগুলো বেদখল হয়েছে, যেগুলো এখনো পর্যন্ত আসলে কেউ ডিসিআর কাটেনি, ভুয়া কাগজপত্র তৈরি করে অনেকেই এই জমিগুলো তারা আসলে ভোগ দখল করছে। এবং জমিদারের যে বাড়িগুলো, কিছু কিছু জমিদারের বাড়ি আছে যেগুলো কিন্তু এখনো সেই নিদর্শন হিসেবে যদি রেখে দেওয়া সম্ভব হতো, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এই জমিদার বাড়ি দেখতে পারতো এবং এখান থেকে অনেক কিছু আসলে শিখারও ছিল। যে কারণে আমি শৈলেন ঘোষের কয়েকটি প্রতিবেদন করেছি এবং সেখানে এখন বর্তমান যারা বসবাস করছে সেই বাড়িটিও কিন্তু আসলে বেদখল হয়েছে। আমরা যতদূর জেনেছি সেই বাড়িতে সর্বশেষ রবীন্দ্রনাথ ভট্টাচার্য ছিলেন, তিনি বলে গেছেন যে এই সম্পত্তি হচ্ছে দেবোত্তর নামে করে গেছেন, কিন্তু সেই সম্পত্তি কিন্তু পরবর্তীতে ক্ষমতার বলে তাদের নামেই করেছেন। এই সম্পত্তিগুলো পুনরুদ্ধারের ব্যাপারে আমি বর্তমান সরকারের উপর আর্জি জানাচ্ছি এবং স্থানীয় যারা নেতৃবৃন্দ আছেন, স্থানীয় যারা সরকার প্রশাসন আছেন তাদেরও দৃষ্টিগোচর করছি যেন এই সম্পত্তিগুলো উদ্ধার করে রাষ্ট্রীয় কোনো কাজে ব্যবহার করা হয়। ফকিরহাটের ব্রহ্মডাঙ্গা থেকে জমিদার অমৃত লাল রাহা বাহাদুরের বাড়ি থেকে রনি হাসান, Bagerhat Vision 24।